বিরোধিতার পরেও টি টোয়েন্টি বিশ্বকাপের ভারতীয় দলে হার্দিক পান্ডিয়া, তবে বাদ গেলেন ফিনিশার রিঙ্কু সিং। কেন বাদ গেলেন রিঙ্কু সিং, আর কী কারণে প্রায় এক বছর দেশের হয়ে টি টোয়েন্টি ম্যাচ না খেলা আর পুরো আইপিএলে অফ ফর্মে থাকা হার্দিককে বিশ্বকাপের দলে নেওয়া হলো, আর তাকে দলে নেওয়া হলো কেন, তাকে ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দিল সিলেক্টররা, কী কারণে এইসব কিছু ঘটেছে তার কারণ জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন। তার আগে বন্ধুরা, আপনারা যদি রিঙ্কু সিংকে একজন ভালো ফিনিশার মনে করেন তবে একটি লাইক দিয়ে দিন। মঙ্গলবার টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দল ঘোষণা করা হয়েছে। আইপিএলে খারাপ খেলেও টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলে জায়গা পেয়েছেন হার্দিক পান্ডিয়া। শুধু জায়গা পাওয়া নয়, দলের সহ অধিনায়কও তিনিই হয়েছেন। দল বাছাইয়ের সময় তাকে নিয়ে মতপার্থক্য হয়েছিল, অনেকে বিরোধিতা করেছিলেন, তবুও তাকে দলে নিলেও বিশ্বকাপের দলে জায়গা পাননি রিঙ্কু সিং। কেন তিনি বাদ পড়লেন সেই কারণও জানা গিয়েছে। সংবাদ সংস্থা পিটিআইকে ভারতীয় ক্রিকেট বোর্ডের এক আধিকারিক জানিয়েছেন, অনেক আলোচনার পরে নেওয়া হয়েছে হার্দিককে। তিনি বলেন, হার্দিককে নিয়ে অনেক আলোচনা হয়েছে, বেশ কয়েকজন ওকে নেওয়া নিয়ে বিরোধিতা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত অভিজ্ঞতার জোরে জায়গা পেয়েছে হার্দিক। বাকি কারও জায়গা নিয়ে এত আলোচনা হয়নি। হার্দিক ও শিবম দুবে জায়গা পাওয়ায় বাদ পড়তে হয়েছে রিঙ্কু সিংকে। তার বাদ পড়াটাকে শুধুই দুর্ভাগ্যজনক বলেছেন ওই কর্তা। তিনি বলেন, হার্দিক, শিবম দুবে ও রিঙ্কু সিংয়ের মধ্যে যে কোনো দুইজনই জায়গা পেত দলে। শেষ পর্যন্ত অভিজ্ঞতা কম থাকায় বাদ পড়েছে রিঙ্কু সিং। ওর বাদ পড়াটা খুবই দুর্ভাগ্যজনক। রিঙ্কুর বাদ পড়া নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ গতবারের আইপিএলের পর থেকে ভারতের টি টোয়েন্টি দলে নিয়মিত খেলেছিলেন রিঙ্কু সিং। পনেরোটি ম্যাচে তিনশো ছাপ্পান্ন রান করেছেন তিনি, গড়ে আছে উননব্বই, যার স্ট্রাইক রেট ছিল একশো সত্তরেরও বেশি। দুটি অর্ধশত রানও করেছেন তিনি। এত ধারাবাহিক একজন ক্রিকেটারকে বিশ্বকাপের দলে সুযোগ দেননি অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটি। হতে পারে চলতি আইপিএলের পারফরমেন্স দেখে বিশ্বকাপের দল বেছেছেন নির্বাচকেরা। এবার রিঙ্কু আটটি ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েছেন, করেছেন একশো তেইশ রান। এবার রিঙ্কু সিং বেশিরভাগ ম্যাচেই শেষের দিকে কয়েকটি বল খেলার সুযোগ পেয়েছেন। গতবার অনেক বেশি ব্যাট করার সুযোগ পেয়েছিলেন তিনি, এবার তা পাননি। শুধু এবারে রান দেখেই কি রিঙ্কু সিংকে বাদ দিলেন নির্বাচকেরা? তাহলে তো সেই বিচারে হার্দিককে সুযোগ পাওয়া অত সহজ ছিল না, তিনি তো সুযোগ পেলেন, তারপরেই উঠতে শুরু করেছে প্রশ্ন। তো বন্ধুরা, হার্দিক পান্ডিয়া কি শুধুই অভিজ্ঞতার কারণে অফ ফর্মে থেকেও ভারতীয় দলের সুযোগ পেয়ে গেল, আর অনভিজ্ঞ হওয়ার জন্যই দেশের হয়ে ভালো পারফর্ম করেও বাদ পড়তে হলো রিঙ্কু সিংকে, নাকি এর পেছনে কোনো বড় লবির ষড়যন্ত্র আছে? আপনাদের মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি মনে করেন যে রিঙ্কু সিংয়ের মতো এক ম্যাচ ফিনিশারকে ভারতীয় দলে না নেওয়ায় সিলেক্টর অনেক বড় ভুল করেছে, তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।